ওই যে হিরো বলেছে যে ছাত্রের সভাপতিও চাকরি পায়নি। ইনশাল্লাহ শুধু এখানে না, এখানে শিক্ষা প্রতিষ্ঠানে না, বাংলাদেশের সব প্রতিষ্ঠানে আমি যদি দায়িত্ব পাই, বাংলাদেশের সব প্রতিষ্ঠানে পাবনার দিনের মানুষজন চাকরি করবে ইনশাল্লাহ। প্রিয় সভাপতি, প্রিয় নেতৃবৃন্দ, আমি তো আসলে প্রথমে শুরুতেই আমার ডিটেলস বক্তব্য রেখেছি। এখন আপনাদের অনুরোধ করার কারণে 2-3 মিনিট কথা বলবো, 2-3 মিনিট কথা বলবো। আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা বাংলা উপজেলা বিএনপির সম্মানিত আহ্বায়কের একটা বক্তব্য সূত্র ধরে বলতে চাই। নূর মুজাহিদ স্বপন বলেছে একটু আগেই, 2-3 মিনিট আগেই বলেছে, আমরা যদি রাজনীতি না করতাম, আমি যদি কৃষক দলের সভাপতি না হতাম, বা নূর মুজাহিদ স্বপন যদি বিএনপির ভাঙ্গুড়া জেলার উপজেলার আহ্বায়ক না হতো, 50টা স্যালুটও পেত না। নূর মুজাহিদ স্বপনের চেয়ে অনেক বেশি টাকাওয়ালা মানুষ তো ভাঙ্গুড়া আছে, তাই না? আমার চেয়ে অনেক বেশি শিক্ষিত, জ্ঞানী, টাকাওয়ালা মানুষ বাংলাদেশে অনেক জায়গায় আছে। সব আমাদের যে সম্মান, এই সম্মান কিন্তু আমরা সবসময় বলি যে আমরা দলের দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছি, এটা ঠিক। আবার কৃতজ্ঞতা থাকতে হবে। দলও তো আমাদের কিছু কিছু সময় আমাদের সম্মানিত করেছে। অনেক অসুবিধার মধ্যে ছিলাম আমাদের সব নেতাকর্মীরা। আমি তো বছরের বছর জেলে ছিলাম। আমি না, আমার সন্তান, আমার স্ত্রী দীর্ঘদিন 4 মাস 6 মাস করে পালিয়ে থেকেছে বাড়ি ঘর ছেড়ে। তারা দলও করে না, আমার সন্তানও করে না, আমার স্ত্রীও করে না। অনেক নির্যাতন হয়েছে, আমাদের অনেকে মারা গেছে, আপনারা সবাই নির্যাতন। তারপরেও তো যতটুকু সম্মান এই জিয়া পরিবার দিয়েছে, বেগম খালেদা জিয়া, তারেক রহমান আমাকে দিয়েছে, এই বিএনপি দিয়েছে, এই কৃষক দল দিয়েছে। আমি দেখেছি, বিশ্বাস করেন, আমার সাথে একজন স্ট্যান্ডিং কমিটি মেম্বার, আমি কৃষক দলের এই দায়িত্ব পাওয়ার পরে এই 2-3 বছর আগের কথা, আমার সাথে এক স্ট্যান্ডিং কমিটি মেম্বার বিদেশ ভ্রমণে যাচ্ছে, প্লেনে ওঠার পর তার সাথে দেখা, একা জাতীয় স্থায়ী কমিটির সদস্য। আমি যে দেশে নামলাম, এটা বলে ফেললাম, উনি বুঝে ফেলবো আর কি, যদি জিনিসটা যায় আর কি। যাওয়ার পরে এয়ারপোর্টে গেলাম, 20-25টা গাড়ি এসেছে আমাকে নেওয়ার জন্য, 3-4টে গ্রুপ ফুল দেওয়ার জন্য মারামারি করছে, কে আগে দিবে পরে দিবে, কার গাড়িতে উঠবো এটা নিয়ে আর বিপদ, কার বাড়িতে যাব কার হোটেলে যাব বিপদ। পরে আমি ওখানে আমার আত্মীয় ছিল, বললাম তার বাসায় যাব, হোটেল তো ঠিক করাই আছে। আমি সেখানে 11 দিন ছিলাম ওই দেশে। প্রত্যেক দিন প্রত্যেক রাতে এখানে আমার কোনো না কোনো পলিটিক্যাল কর্মসূচিতে অংশগ্রহণ করতে হয়েছে। একটি বেলাও আমার পকেটের টাকা থেকে আমি খাইনি। আমার সাথে আমার স্ত্রী সন্তান ছিল। এই সম্মান কিন্তু আমাকে, আমার প্লেনে আরো কয়েকজন আমার পরিচিত ছিল, তারা সবাই শত কোটি টাকা হাজার কোটি টাকা মানুষ, তাদের চেয়ে আমার সম্মান বেশি ছিল। কারণ এই সম্মান অবশ্যই আল্লাহ নির্ধারণ করেছে, তো সেটা এই দলের মাধ্যমে। আপনাদেরকে চিন্তা করতে হবে যে দল শুধু দলের কারণে আমরা নির্যাতিত হয়েছেন, হয়তো সম্মানটাও কিন্তু দল দিচ্ছে। সুতরাং দলের প্রতি কৃতজ্ঞ থাকতে হবে, দলের প্রতি অবিডিয়েন্ট থাকতে হবে, দলের নিয়ম শৃঙ্খলা মানতে হবে। আমাদের দলের অনেক ভালো অভ্যাস, নেতাকর্মী বেশি, শৃঙ্খলার তো অভাব রয়েছে জানেন। একটা 5000 মিটিং দলের নেতাকর্মী মিটিং শুরু করলে শেষে 1000 নেতাকর্মী টিকে না, সবাই যার যার কাজে চলে যায়। এটা অন্য দলের প্র্যাকটিসটা কম, কিন্তু আমাদের কর্মী সমর্থক বেশি, ভোটার বেশি, বাট আমাদের মধ্যে একটু ধৈর্য সহ্যের অপেক্ষা আছে, সমস্যা আছে নাকি? এটা সারা জীবন থাকলে চলবে? এটা পরিবর্তন করতে হবে। আমি যদি দলের দায়িত্ব পাই, এখানকার দায়িত্ব হয়, এটা কিন্তু আমি ঠিক করে ফেলবো, শিওর থাকেন। এই ঢাকাতে কেন্দ্রীয় কৃষক দলে এই প্র্যাকটিস নেই। আমি 5000 নেতা কর্মী বসি ওখানে, আমার পিঠে এখানে স্পাইনাল ইনজুরি, দুইবার পুলিশ ইনজুর করেছে, ব্যাংককে ট্রিটমেন্ট করেছি, আমি বেশিক্ষণ বসে থাকতে পারি না নিচে। তবুও আমি ঢাকায় 3টে 4টে মিটিং শুরু হলে সন্ধ্যা পর্যন্ত 7টার মতো চলে। শুধু আমার বক্তব্যের সময় আমি মঞ্চে গিয়ে বক্তব্য দিয়ে আবার চলে আসি এখানে, কারণ আমি থাকি বলে আর বাকি কর্মীরা উঠে সাহস পায় না। একে 3 ঘন্টা 4 ঘন্টা পরে যদি 5000 কর্মী নিয়ে বসি, 200-400 ছেলে অনেক সময় একটু কাজ টাজ থাকে, একেবারে 90% কর্মী নেতা কর্মী নিয়ে বসে থাকে শেষ পর্যন্ত। এটা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানও জানে। সুতরাং এই যে প্র্যাকটিস এখন আছে বাংলাদেশের অধিকাংশ জায়গায়, এখানেও কিন্তু এটা চলবে না। এটা একটা আপনাদের জন্য সমস্যার কারণে থাকবে। যে উঠে যাবে তার মার্কস করা যাবে, যে প্রথম থেকে শেষ পর্যন্ত বসে থাকলো তার মূল্যায়ন, আর যে বারবার এই টয়লেটে গেল, বেড়ে গেল, সে গেল, বেরিয়ে গেল, সিগারেট খেতে গেল, খালার বাড়ি, মামার বাড়ি, ফুফাতো বাড়ি, সমান হওয়া উচিত? কর্মের উপর মূল্যায়ন হবে, তাই না? এ ব্যাপারে কিন্তু আমি খুব স্ট্রিক্ট। আল্লাহ যদি আমার সৌভাগ্য দেয় আপনাদের নেতা হওয়ার, আপনাদের প্রতিনিধি হওয়ার, প্রত্যেকটা ক্ষেত্রে অতীতে কি করেছেন মূল্যায়ন হবে, আগামীতে কি করে সেটা মূল্যায়ন থাকতে হবে। একবার দলের যদি অবদান রেখেছেন আর দলের শৃঙ্খলা মানবেন না, এটা তো হবে না।
অতীত ভালো ছিল, বর্তমান ভালো ছিল, ভবিষ্যৎ ভালো থাকতে হবে। তিনটে মিলেই তো মূল্যায়ন হবে নাকি? আপনি বলবেন যে নির্যাতিত হচ্ছেন, দলের কথা মানবেন না, চলে যাবেন, আজে বাজে বক্তব্য রাখবেন নেতাদের বিরুদ্ধে, হবে না। দলটা একটা সুশৃঙ্খল পথে রাইট ট্র্যাকে দাঁড়াতে হবে, এটা করতেই হবে, নাহলে মূল্যায়ন হবে না। আমাকে মানবেন না, স্বপনকে মানবেন না, হিরোকে মানবেন না, কাউকে মানবেন না, রফিককে মানবেন না, কাউকে হবে না তো। সবাইকে মেনে চেনে একটু ধৈর্য ধরে থাকতে হবে। ধৈর্যই তো ধর্মের অপর নাম, তাই না? এটা আমাদের অভাব রয়েছে। এই আজকে ছোট ছোট সংগঠন আমাদের পথে চোটপাট করে হুমকি ধামকি দেয় কি জন্য? জানে যে বিএনপির লোকজন একটু এই টাইপেরই, তাই না? এই দুর্বলতা আমাদের চেয়ে তাদের 10 ভাগের 1 ভাগও ভোট নাই, অথচ এত লম্প ঝম্প কথাবার্তা বলে কি কারণে? এই কিছু দুর্বলতা তো আমাদের আছে আর কি। সেই দুর্বলতাকে আমাদের দূর করতে হবে। বাংলাদেশে কোথায় কি হলো জানি না, এই আসনে আমি যদি থাকি, আল্লাহ যদি আমাকে রাখায়, দল যদি দায়িত্ব দেয়, অবশ্যই আগামীতে ডিসিপ্লিন বিএনপি অংশগ্রহণ করে তুলবো ইনশাল্লাহ। আপনারা কি চান না একটা সংগঠন করে উঠুক? করতে হবে, করতে হবে। অতীত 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 বলবেন, ভবিষ্যতে কিছুই করবেন না, বর্তমানেও দলকে ডিস্টার্ব করবেন, কাজ করবেন না, শেষ করবেন না, কোনো শেষ করবেন না, হবে না। অতীতকে আমরা বেশ ধরবো, বর্তমান আগামীকে আমরা কিভাবে কি করবো সেটা মূল্যায়ন করা হবে। তিনটি কাল, অতীত, বর্তমান, ভবিষ্যৎ দিয়ে মূল্যায়ন করতে হবে। অতীতে অনেকে দল করেছে, অন্য দলে চলে গেছেন, এখানে বড় বড় নেতারা গেছেন না, 78 সালে ছিলেন না, পরে আবার চলে গেছে, অন্য দলে চলে গেছে না, সেটার মূল্যায়ন আর আপনার মূল্যায়ন সেম হবে? ওই যে আমাদের বয়স্ক নেতা দল ছেড়ে কোনদিন গেছেন? দল ছেড়ে অন্য দলে গেছেন কোন সময়? দল ছেড়ে চলে গেলে আমরা দেখবো না? একটু বেরিয়ে বেরিয়ে টেরিয়ে আসছে, অন্য দল থেকে ঘুরে টুরে আসছে, মূল্যায়নটা এভাবে করবো না? অবশ্যই সব বিষয়ে অতীত, বর্তমান, ভবিষ্যৎ মূল্যায়ন করে আমরা দল করব, দলের মূল্যায়ন করব। আর এখানে বলা হয়েছে, ওই যে হিরো বলেছে যে ছাত্রের সভাপতিও চাকরি পায়নি। ইনশাল্লাহ শুধু এখানে না, এখানে শিক্ষা প্রতিষ্ঠানে না, বাংলাদেশের সব প্রতিষ্ঠানে আমি যদি দায়িত্ব পাই, বাংলাদেশের সব প্রতিষ্ঠানে পাবনার দিনের মানুষজন চাকরি করবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ চট্টগ্রামের যে প্রতিষ্ঠানটা, সেখানে তুহিন এলাকার নেতা কর্মীদের চাকরি দিতে হবে ইনশাল্লাহ, বাধ্য হবে, আপনি দোয়া করেন। নোয়াখালী কোনো প্রতিষ্ঠান বিশ্ববিদ্যালয়, সেখানেও এখানে ছেলে চাকরি পাবে। আমি কথা দিয়ে গেলাম, আমি তাকে আল্লাহ সুস্থ রাখে, বাঁচিয়ে রাখে। এই শুধু এখানকার শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে আমি চিন্তায় নাই, সারা বাংলাদেশে যেখানেই চাকরি সেখানে এলাকার লোক থাকবে ইনশাল্লাহ। সেই জন্য সুন্দরভাবে ঐক্যবদ্ধ হন সবাই, সবাই এই ধানের শীষের বিজয়ের, এই তুহিনের বিজয় আপনার সবাই উপকৃত হবেন ইনশাল্লাহ। সেই নিয়ত আমার রয়েছে, সেই জন্য আমাকে দোয়া করবেন যারা আমি এখন যেন সুস্থ আছি, সুস্থ থাকি, বেঁচে থাকি, আর দুটোর একটা হলেও তো অসুবিধা, আল্লাহ যদি নিয়ে যায় গেল, আর অসুস্থ হয়ে বিস্তার পড়ে গেলে পারলাম না। এই যে দোয়া করেন আমি যেন মানসিকভাবে শারীরিকভাবে সুস্থ থাকি, তাহলে সব আপনাদের সব সমস্যা পূরণ হবে। কারণ আমি বলবো কোথাও কোনো চাকরি হবে না, এই পরিস্থিতি এখন বাংলাদেশে না ইনশাল্লাহ। সে আমাকে শেয়ার করতে হবে ইনশাল্লাহ। আমাকে আমার নির্বাচন এলাকার মানুষদের প্রত্যেকটা জায়গায় শেয়ার করতে হবে। শুধু শুধু কি চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য করেন না, সেখানে শেয়ার করতে হবে, শিওর থাকে। আমি আর বেশি কথা বাড়াবো না, সবাই ভয় টয় পেয়ে যাবে, হ্যাঁ দরকার নাই, অনেক রাত হয়েছে। আমরা এই চর্চা করতে আগামীতে যখন নির্বাচন হবে আসবে, সারা সারা রাত ধরে মিটিং চলবে, তাই না? আমরা পরপর তিনটা নির্বাচন করিনি, একবার তো এক নির্বাচন তিন নির্বাচনের সময় সময় দেবো, তিনটে নির্বাচন করতে পারিনি, এক নির্বাচন তিন নির্বাচনের সময় দেবো। দেখি অন্য কোনো দল থাকে, অন্য কোনো দল টিকতে পারে কিনা, অন্য বিদ্রোহ টিকতে পারে, সে দেখে ছাড়বো ইনশাল্লাহ। কারণ আপনাদের মধ্যে সেই স্পিড দেখেছি, সেই জিয়ার আদর্শ দেখেছি, বেগম খালেদা জিয়া তারেক রহমানের সেই নেতৃত্ব আপনাদের মুখচ্ছবির মধ্যে দেখতে পেরেছি। ইনশাল্লাহ আপনাদের শক্তি আমার সাথে থাকলে আমি সকল অপশক্তির বিরুদ্ধে বিজয় হবে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।